তো প্রতিসাম্যতা টপিকটা এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। প্রতিসাম্যতা টপিক গোলীয় প্রতিসাম্য। গোলীয় প্রতিসাম্য আসলে হলো প্রোটিস্টান প্রাণীদেরকে গোলীয় প্রতিসাম্য থাকে। যেমন এটা গোল, আমরা যখন গোল কথাটা মাথায় আসে তো সবার আগে আমাদের মনে আসে চাকার কথা। তো চাকা মনে করবা এইচ ভিআর কোম্পানির চাকা, ওকে? তাহলে গোলীয় প্রতিসাম্য যখন মনে আসবে তখন কি মনে করবা? এইচ ভিআর কোম্পানির চাকা, ওকে? এই যে হিলিওজোয়া, ভিতে ভলভক্স, আরতে রেডিও ল্যারিয়া, ওকে? দিতে পারে। তাহলে এই যে এই উদাহরণটার নাম কি বলছে? এই উদাহরণটার নাম হলো অ্যাক্রোশিয়ারা রেপানাটা, অ্যাক্রোনিসপায়রা অ্যালবিডা। এদের নামেই কিন্তু এদের বৈশিষ্ট্য থাকে, বুঝছো? যেমন জিমনো মানে কি? আমরা জিমনোসিয়াম, জিমনোসিয়াম পড়ছি না, জিমনোস্পাম, তারপর জিমনোসিয়াম। তাহলে জিমনো মানে হলো নগ্ন, আর স্পাইরা মানে হলো কি গোল, আর অ্যালবিডা, অ্যালবিডা মানে হলো সাদাটে টাইপের, বুঝছো, তামাটে টাইপের। তাহলে এই যে হেলিওজোয়ার বৈশিষ্ট্য। অরীয় প্রতিসাম্য, অরীয় প্রতিসাম্য সবসময় মনে রাখবা যে যারা মানে দ্বিস্তরী প্রাণী তাদের আসলে অরীয় প্রতিসাম্য থাকে। অরুলিয়া মানে জেলিফিশ আর সিয়ানিমন বা মেট্রিডিয়াম, ওকে? তাহলে এরা কি? এরা হলো অরীয় প্রতিসাম্য। তাহলে অরীয় প্রতিসাম্য যে প্রাণীগুলো আছে এটা মনে রাখবা কি, অরীয় আমরা যখন অরিও বিস্কুট খাই, অরিও বিস্কুট যখন খাই তো কি বলে? হাই জেসি, ওকে? কি বলছে? হাই জেসি, ওকে? এবার চলো আমরা তারপরে পড়ালেখা শুরু করি। তারপরে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, দ্বিঅরীয় প্রতিসাম্য টিনোফোরা, এই যে অরীয় প্রতিসাম্য। আরেকটা যেহেতু আবার, আহ, আরো একটা আছে দ্বীপ, আহ, মানে দ্বিস্তরী প্রাণী, একটা যেমন আছে নিডারিয়া আর একটা আছে টিনোফোরা। তো টিনোফোরা পরে প্রাণী হলো দ্বিঅরীয় প্রতিসাম্য, ওকে? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বাকি যত প্রাণী আছে সব প্রাণী কি, সকল প্রাণী, বাকি যত প্রাণী আছে সকল প্রাণী কি, সকল প্রাণী হলো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। যেমন মানুষ, প্রজাপতি, ব্যাঙ ট্যাং যত যা রয়েছে, বুঝছো, সব প্রাণী কি, সব প্রাণী হলো আমাদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। যেমন হচ্ছে প্রজাপতি, প্রজাপতি, এই যে প্রজাপতির বৈজ্ঞানিক নাম কি বলছে? প্রজাপতির বৈজ্ঞানিক নাম হলো পায়েরিস ব্রাসিকা, পায়েরিস ব্রাসিকা, ওকে? কি বলবো এটা? পায়েরিস ব্রাসিকা। তারপরে ব্যাঙ, ব্যাঙের নাম কি বলছে? এই হলো ফেজার ভারিয়া আসমাতি, ফেজার ভারিয়া আসমাতি। মানুষের বৈজ্ঞানিক নাম হোমোস্যাপিয়েন্স, মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোস্যাপিয়েন্স। তারপরে এই যে অপ্রতিসম প্রাণী, অপ্রতিসম প্রাণী কারা? অপ্রতিসম প্রাণী আমি বলেছিলাম যে পরিফেরা পর্বের প্রাণীরা অপ্রতিসম, এবং মলাস্কা পর্বের একটা গ্রুপ আছে গ্যাস্ট্রোপোডা। গ্যাস্ট্রোপোডাদের যে প্রাণীটা যেমন আপেল শামুক, এই যে পিলা গ্লোবোসা, এরা কি? এরা হলো অপ্রতিসম প্রাণী, এটা কিন্তু অনেক সময় দেয়। আর এই যে আরেকটা, এই যে প্রাণীটার নাম কি? এই ক্লায়োনা চিলাটা, এটার নাম কি? ক্লায়োনা চিলাটা, ওকে? স্পঞ্জ, স্পঞ্জের নাম কি? ক্লায়োনা চিলাটা। মানে তোমরা বৈজ্ঞানিক নামগুলো খুব ভালোভাবে মনে রাখবা। তো এই যে